শুভ সময়। আপনারা যে যেখানেই আছেন, বাংলাদেশের থেকে অথবা পৃথিবীর যে প্রান্ত থেকেই, আম, আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আপনারা পরিষ্কারভাবে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অথবা দেখতে পাচ্ছেন কিনা প্লিজ জানাবেন কমেন্টের মাধ্যমে। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য এসেছি সেটা হচ্ছে, আম, এটা অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। আমাদের কানাডায় জামাতে ইসলামী পার্টির লিডাররা আসার কথা ছিল। যখন ওনাদের আসার কথা ছিল তখন জয় বাংলার সবাই সেটাকে প্রতিহত করার জন্য ইমেল দেয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এবং বিভিন্নভাবে তারা এর প্রতিবাদ করে, যার জন্য ওনাদের ভিসাগুলো আর ওনাদেরকে পারমিট করা হয়নি। তো সেই বিষয়টা যাওয়ার পরে আমরা ভাবলাম যে it's okay, it's over, but it's not over. আমাদের রিসেন্টলি যেটা হয়েছে, কেনেডিয়ান পার্লামেন্টে স্কারব্রো থেকে সালমা জাহিদ এমপি, তিনি জামাতে ইসলামী লিডার্সদের পক্ষ থেকে একটি পিটিশন ফাইল করেন এবং সেটা হচ্ছে তিনি উত্থাপন করেন। পিটিশনটা ফাইল করে যে কেউ, কিন্তু তিনি সেটা পার্লামেন্টে উত্থাপন করেন তাদের পক্ষ হয়ে। আমার প্রশ্ন, তিনি তো একজন নির্বাচিত প্রতিনিধি, একজন সাধারণ মানুষ বাংলাদেশি ওয়ার ক্রিমিনালসদের বিরুদ্ধে প্রোটেস্ট করতে পারেন, আবার কেউ সেটার অপোজিটেও তাদের ওপিনিয়ন জানাতে পারেন, কিন্তু একজন নির্বাচিত প্রতিনিধি কেমন করে ওয়ার মানে ওয়ার ক্রিমিনালদের পক্ষ থেকে কথা বলেন? এটা যেমন ইনসাল্টিং কেনেডিয়ানদের জন্য, তেমন বাংলাদেশি কমিউনিটির জন্য। আমি আজকে বাংলাদেশি কমিউনিটির প্রত্যেককে বলবো, দেখুন কে কোন পার্টির প্রতিনিধি সেটা কিন্তু বড় বিষয় না। বিষয় হচ্ছে nineteen seventy one. Nineteen seventy one আমাদের চেতনা, উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ আমাদের চেতনা, আমাদের বিশ্বাস। যেই জামাতে ইসলামী উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে জেনোসাইড করেছে, বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে পাকিস্তানি আর্মিদের সাথে, তারা দল মত নির্বিশেষে সবার কাছে ঘৃণিত, কোনো সন্দেহ নেই। সেই জামাতে ইসলামীর লোকজনদেরকে যখন সাপোর্ট করবে একজন কেনেডিয়ান নির্বাচিত প্রতিনিধি, সেটা আমাদের বাঙালি কমিউনিটির জন্য অত্যন্ত লজ্জার। তিনি সালমা জাহিদ কিন্তু আমাদের কাছে একজন সম্মানিত নেত্রী। ওয়ার ক্রাইমের মতো একটা বিতর্কিত বিষয়ে যারা সম্পূর্ণভাবে বিতর্কিত এবং জামাতে ইসলামী একটা আন্তর্জাতিকভাবে বিতর্কিত সংগঠন, তাদের পক্ষ হয়ে তিনি কথা বলেছেন, এটা আমাদের জন্য হুমকি স্বরূপ। কেন? কারণটা খুব সহজ। কারণ তিনি আমাদের সবার নির্বাচিত প্রতিনিধি। যখন একটা কন্ট্রোভার্সিয়াল বিষয় থাকবে, সে বিষয়ে তার কথা বলাটা সত্যি দুঃখজনক। এবং তিনি পাকিস্তান বংশোদ্ভূত, যেই পাকিস্তান আমাদেরকে নাইনটিন সেভেন্টি ওয়ানে তাদের আর্মি দিয়ে জেনোসাইড করেছে, আমাদের মানুষ মেরেছে, আমাদের লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, এবং লক্ষাধিক লক্ষ লক্ষ না মা বোনের সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই দেশের মানুষকে যেই দলটি নিয়ে এত বিতার্কিক একটা অবস্থান, তাদের পক্ষ নিয়ে তিনি কথা বলেছেন, এটা আমাদের জন্য লজ্জার, কেনেডিয়ান ডেমোক্রেসির জন্য লজ্জার। সাধারণ মানুষ কথা বলতেই পারে, কিন্তু তিনি তো সাধারণ মানুষ নন, তিনি আমাদের নির্বাচিত ব্যক্তি, নির্বাচিত এমপি। এই বিষয়টি নিয়ে আমরা অত্যন্ত দুঃখের সাথে কেনেডিয়ান সরকার এবং কানাডার সমস্ত সিটিজেনদের এবং লিবারেল পার্টির দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা এই বিষয়টাকে ভালোভাবে নিচ্ছি না। এটা আমাদের জন্য উনিশশো একাত্তরের আমাদের যে চেতনা, বিশ্বাস, তার জন্য ভীষণভাবে অপমানজনক। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমি আশা করব আপনারা যে যেখানে আছেন, আপনি যদি কেনেডিয়ান সিটিজেন অথবা পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে থাকেন, অবশ্যই এর প্রতিবাদ করবেন। আমরা এর এই বিষয়টা অবশ্যই চাই যেন অত্যন্ত সুন্দরভাবে, মার্জিতভাবে মীমাংসা হয়। তিনি আমাদের নির্বাচিত এমপি, আমরা তার বিরুদ্ধে কখনো কোনো নেগেটিভ কথা বলবো না, কিন্তু অ্যাট the same time আমরা আশা করব তিনি এরকম বিতর্কিত কাজে দ্বিতীয়বার আর অংশগ্রহণ করবেন না। এবং আমরা এটাও আশা করব কানাডার সরকার এই বিষয়টির সুষ্ঠু তদন্ত করবেন।
আমরা সবাই একযোগে যত বাংলাদেশি ক্যানাডিয়ান আছি, আমরা সবাই যে যেই দল যেই মতের পক্ষেই হই না কেন, এটা কথা খুবই সত্য, আপনি খুঁজলে খুব বেশি মানুষ পাবেন না যারা এই বিতর্কিত জামাতে ইসলামকে সাপোর্ট করে। সবাই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। আর তাই বলবো, সবাই মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করুন, এই অন্যায়ের প্রতিবাদ করুন। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং তদন্ত চাই। সেই সাথে আমরা ক্যানাডিয়ান সরকারকে আমাদের সাধারণ মানুষদের পক্ষ থেকে, ক্যানাডিয়ান সিটিজেন বাংলাদেশি যারা আছি তাদের পক্ষ থেকে আমরা আবেদন জানাতে চাই, দয়া করে এই জামাতের লিডারদের ভিসা প্রদান বন্ধ করুন। এটা আমাদের অনুরোধ। অবশ্যই আমাদের তরফ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে আইনানুগভাবে, যেভাবে ডেমোক্রেটিক ওয়েতে প্রতিবাদ করা যায় আমরা সেটা করব। আর সোশ্যাল মিডিয়াতে আমি সবাইকে অনুরোধ করব, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ডেমোক্রেটিকভাবে অত্যন্ত সুন্দরভাবে আমরা এই বিষয়টির প্রতিবাদ জানাই। পরিশেষে আমি সবাইকে বলবো, আপনারা সবাই যে যেখানে আছেন ভালো থাকুন, উনিশশো একাত্তরের চেতনাকে ধারণ করুন। কোনো দল কোনো মত নয়, এটা কোনো রাজনৈতিক দলের বিষয় না, এটা বাংলাদেশের অস্তিত্বের বিষয়, এটা উনিশশো একাত্তরের বিষয়। আমি বিশ্বাস করি আপনি যেই দলেরই, আপনি যদি বাংলাদেশি ক্যানাডিয়ান হয়ে থাকেন, আপনি যেই দলেরই সমর্থন করেন না কেন, আপনি অবশ্যই উনিশশো একাত্তরের বিরুদ্ধে যে অপশক্তি পাকিস্তানের সাপোর্টার ছিল, পাকিস্তানের সাথে অংশ নিয়ে বাঙালি জাতির উপর জেনোসাইড করেছেন, তাদেরকে আপনারা সাপোর্ট করেন না। আপনারা যে করেন না সেটা আমরা সবাই জানি, কিন্তু আজকে আমাদেরকে প্রকাশ্যে এটার প্রতিবাদ করতে হবে। আমরা আপনারা যে এই বিষয়টাকে, এই জামাতে ইসলামী লিডারদেরকে আসা পছন্দ করছেন না, সেটা আপনারা পিটিশনের মাধ্যমে সাইন করে জানাবেন, আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করে জানাবেন, আপনারা স্কারব্রো যে রাইডিং থেকে এই বিষয়টা হয়েছে সেখানে প্রতিবাদ জানাবেন, অত্যন্ত গণতান্ত্রিকভাবে এবং ক্যানাডিয়ান মূল্যবোধকে ধারণ করে। আপনারা সবাই যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, এবং দল মত নির্বিশেষে সবাই জয় বাংলার জন্য ঐক্যবদ্ধ হন। এখন সময় এসছে পাকিস্তানি হানাদারদের দোসরদের বিরুদ্ধে জয় বাংলার শক্তির ঐক্যবদ্ধ হওয়ার। আসুন সম্মিলিতভাবে আমরা জয় বাংলার পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে উনিশশো একাত্তরের রাজাকার আলবদর বাহিনীর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জারি অব্যাহত রাখি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।